সামান্য ভোট পাওয়ার আশায় একজনকে বক্তব্য দিছে, কয়টা ভোটের লেগে কয় রোজা আর পূজা এক কই, নাউজুবিল্লাহ জুড়ে কইলেন না আপনারা। আরেকজনকে আরেক বক্তব্য কইছে, কারে খুদা ভগবান রামায়ণ দুর্গা সব একই, কয়টা ভোট পাইবার লেগে। এখন এই সমস্ত কথা যখন কেউ ইমান বিধ্বংসী বক্তব্য দেয়, তখন এদের প্রতিবাদ যখন আমরা করি, এখন আমরা কই দুনিয়ার কিছু বুঝি না, চার দেয়ালের বন্দি। বাহ, এখন আমরা চার দেয়ালের ভিতরে থেকে কি করলাম আর তোমরা চার দেয়ালের বাইরে থেকে কি করতেছো, ইতিহাসটা দেখো একটু। আরে ব্রিটিশ যখন দুইশো বছরের গোলাম বানায় রাখছে আমাদেরকে, এই গোলামির জিঞ্জির ছিন্ন করে পুরো ভারতবর্ষের প্রত্যেকটা বৃক্ষে প্রত্যেকটা গাছের ডালে ফাঁসির কাস্টে ঝুলে দুইশো বছরের গোলামি থেকে এই দেশকে স্বাধীন করেছে দেওবন্দ সিলসিলার কওমি মাদ্রাসার চার দেয়ালের বন্দির হক্কানি উলামায়ে কেরাম। তখন পর্যন্ত তোমাদের জন্মই হয় নাই। আমাদেরকে ঠেসারা করে ঠাট্টা করে স্বাধীন পাকিস্তানের পতাকা তুলছে চার দেয়ালের বন্দি হক্কানি আলেম দেওবন্দি আলেম শাব্বির আহমদ উসমানী। স্বাধীন পূর্ব পাকিস্তানের পতাকা তুলেছে চার দেয়ালের বন্দি হক্কানি দেওবন্দি আলেম জাফর আহমদ উসমানী রহমতুল্লাহ আলাই। পাকিস্তান স্বাধীন হওয়ার পরে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে পার্লামেন্টে আইন করতে বাধ্য করেছে দশ হাজার মানুষের শহীদের রক্তের বিনিময়ে চার দেয়ালের বন্দি হক্কানি দেওবন্দি ওলামায়ে কেরাম। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে তসলিমা নাসরিনকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে বাধ্য করেছে চার দেয়ালের বন্দি হক্কানি দেওবন্দি ওলামায়ে কেরাম। হাইকোর্ট থেকে যখন ফতোয়ার বিরুদ্ধে রায় দিল, ফতোয়া যদি বাংলাদেশে নিষিদ্ধ হয়ে যায়, নামাজের মাসআলা থাকবে না, রোজার মাসআলা থাকবে না, যাকাতের মাসআলা থাকবে না, হজের মাসআলা থাকবে না। ব্রাহ্মণবাড়িয়ার ছয়জন কওমি মাদ্রাসার ছাত্র শাহাদত বরণ করে ফতোয়ার হেফাজত করেছে, তারাও ছিল চার দেয়ালের বন্দি হক্কানি দেওবন্দি সিলসিলার আলেম। ও আমার ভাইয়েরা, দুই হাজার তেরো সনে আবার যখন নাস্তিকরা বাংলাদেশ নাপাক করার চেষ্টা করেছে, তখন আবার ছিয়ানব্বই বছর বয়সের সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির শাগরিদ আল্লামা আহমদ শফি চার দেয়ালের বন্দি দেওবন্দি আলেম ময়দানে ডাক দিয়েছেন, মানুষ রক্ত দিয়া আবার নাস্তিকদের হাত থেকে দুই হাজার তেরো সনে শাপলা চত্বরের রাজপথ রক্ত দিয়ে লাল করে বাংলাদেশকে হেফাজত করেছে। চার দেয়ালের দেওবন্দি আলেম একটার মাঝেও তোমাদেরকে পাওয়া যায় নাই। এখন ঠাট্টা করে। এখন এই সমস্ত বক্তব্যের যখন প্রতিবাদ করি আমরা, এখন আর একটা বেরিয়েছে ওই নোয়াখালীরা কয় এই ষোলো বছরে যত কওমি পড়ুয়া আলেমরা ইমাম হয়েছে বিভিন্ন মসজিদের, এগুলো ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে হবে। বাহ বাহ বাহ।
সমস্ত কওমিরা আলেম ইমাম যারা, এদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। তার এই বক্তব্যটা শুনে একটা গল্পের কথা মনে পড়ে। আমার আব্বাজি রহমতুল্লাহ আলাইহি গল্পটা বলতেন। এক বাদশা হাতি পালছে, হাতি হাতি পালে না বাদশার দরবারে। এখন একটা মানুষ হাতি পাললে হাতিরা তো মাঝে মধ্যে চায় চায় দেখে যে আমার মোটর সাইকেলটা। বাদশাহ বিকেল বেলা বসে বসে তার হাতিটাকে পর্যবেক্ষণ করছে। হঠাৎ করে বাদশাহ খেয়াল করলো কোত্থেকে কুনি ব্যাঙ আইছে। কুনি ব্যাঙ কত বড়, হাতির কানে সমান, হাতির সোহে সমান, ছোট্ট কুনি ব্যাঙ। গাওরা ব্যাঙ তো বড় হয়, এটা বড় হয় না। আর খাওয়ার মধ্যে খালি ফুক খায়, বালা জিনিস আর খায় না। কুনি ব্যাঙ হঠাৎ করে কোত্থেকে আসছে, আইসে হাতির সামনে দাঁড়াইছে। দাঁড়াইয়ে কিছুক্ষণ পরে পরে লাফ মেরে হাতির কপালে লাথি মারে। যাতে সদ্রি না ব্যাঙ, লাথি দে কার কপালে? হাতির কপালে। বাদশা কো ব্যাপারটা তো রহস্যজনক, সামান্য একটা কুনি ব্যাঙ, এই সাহসটা কোত্থেকে হলো হাতির কপালে লাথি দে? নিশ্চয়ই কোনো কারণ আছে, রহস্য আছে। এক গবেষক খবর দিল, তত্ত্ববিদ তাত্ত্বিক খবর দিছে, কয় দেখো তো কি রহস্য উদ্ঘাটন করো, এই কুনি ব্যাঙ হাতির কপালে লাথি মারে হঠাৎ করে, নিশ্চয়ই কোনো কারণ আছে। কয় আপনি ওয়ারেন্ট জারি করেন, ব্যাংক গ্রেপ্তার করা ছাড়া তো আর বের করতে পারতাম না। করো, ব্যাংক গ্রেপ্তার করো। এই বেচারা ব্যাংক গ্রেপ্তার করছে, করে এমনি ধরছে ব্যাংকটা, ধরে উল্টাইছে, উল্টায় কয় আপনা রহস্য পাইছি। কি হয়েছে? কয় চায়া দেখেন ব্যাংকের ফাঁসার মধ্যে স্বর্ণের একটা পয়সা লেগে রয়েছে। আরে আমার বাসা হবিগঞ্জের মানুষ বুঝাইতারি না, কি পয়সা কই লাগিয়ে রয়েছে? ফাঁসার তলে লাগলে উপর দিয়ে তোর দেখা যায় না, কেউ উপর দিয়ে বুঝতেছে না ঘটনাকে, উপর দিয়ে কিচ্ছু বোঝা যায় না। কি সুন্দর টুপি আর কি সুন্দর জুব্বা, বাবা রে বাবা। আর তলার মধ্যে কি লেগে রয়েছে? কয় জাহাপনা, এই যে হেত যাতে কুনি ব্যাং, এখন তার পাশে যখন স্বর্ণের পয়সা লাগছে সামান্য, এটার গরমে হুস ঘুষ নাই, এখন হাতির কপালে লাত্তি দে, এর খবর নাই হাতের কানের বাড়ি কইলে মেঘনার হেবারে যাইব, আর যদি হাতের পায়ের তলে পড়ে তো অস্তিত্বই থাকতো না। যারা বলেন ঠিক না বেঠিক? এই সমস্ত মৌলবীরা কওমি মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে, এদের পাশে স্বর্ণের পয়সা লাগছে, হয়তো ভারতের টাকা, নয়তো আমেরিকার টাকা, নয়তো সৌদি আরবের রিয়াল। এই সমস্ত গরমে এখন হুসঘুস নাই, এখন দেওবন্দি ওলামাদের বিরুদ্ধে কথা বলে, এদের খবর নাই। এই দেশের সতেরো কোটি মুসলমান যদি জাগ্রত হয়, বাংলাদেশে তোদের অস্তিত্ব থাকবে না।
এখন আমাদের বিরুদ্ধে কথা কয়। যুগে যুগে যারা এই সমস্ত মাদ্রাসার বিরুদ্ধে কথা বলছে কেউরই অস্তিত্ব নাই। জোরে বলেন ঠিক না বেঠিক? এক একজন এক এক দিকে বাগছে। কারণ এই সমস্ত মাদ্রাসার যে সিলেবাস, এটা দিছে কে? এগুলো আল্লাহর ঘর। আপনারা তো শুধু মনে করেন মসজিদই আল্লাহর ঘর, মাদ্রাসাও যে আল্লাহর ঘর এটা আপনারা জানেনই না। মাদ্রাসাও আল্লাহর ঘর। আমরা সমাজে প্রচলিত হলো নবীর বাগান, এটা তো ঠিক আছে, কিন্তু মসজিদ যেরকম ভাবে আল্লাহর ঘর, মাদ্রাসাও আল্লাহর ঘর। কোরআন শরীফে আছে ফি বুয়ুতিন আযিনাল্লাহু আন তুরফা, এই আয়াতের ব্যাখ্যায় আবু হাইয়ান উন্দুলুসি রহমতুল্লাহ আলাইহি তাফসীর বাহরুল মুহিত সেখানে স্পষ্ট করে লিখে দিয়েছেন, যে প্রতিষ্ঠানে পবিত্র কোরআন সুন্নাহ এবং শরীয়তের এলেম শিক্ষা দেওয়া হয়, মসজিদ যেরকম আল্লাহর ঘর, মাদ্রাসাও আল্লাহর ঘর। কাজে আল্লাহর ঘরের বিরুদ্ধে কেউ যদি পদক্ষেপ নেয়, আল্লাহর ঘরের সাথে কেউ যদি টক্কর দিতে আসে, তোমার মাথা চূর্ণ বিচূর্ণ হবে, আল্লাহর ঘরের কোনো ক্ষতি হবে না। সেটা বলেন ঠিক না বেঠিক? এ আন্তাজি করতে পারে না। কওমি মাদ্রাসার মহাব্বত এই দেশের মানুষের দিলের ভিতরে কোন জায়গায় আছে এর খবর নাই। আমার তো মনে হয় কওমি মাদ্রাসা যদি কেউ হাত দেওয়ার চেষ্টা করে, গ্রামের মহিলারাও জাড়ালে বেরিব। জোরে বলেন ঠিক না? কারণ এখানে যে পড়ানো হয় সিলেবাসটা কে দিছেন? আল্লাহর কাছে মঞ্জুর করাইছেন কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বলেন কাবা নির্মাণ করো। এই পৃথিবীতে প্রথম ঘর ছিল কাবা বাইতুল্লাহ। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মহাপ্লাবন বন্যার সময় দেয়ালগুলো ধ্বংস হয়ে গেছে, চিহ্ন নাই, তুমি আবার নির্মাণ করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর হযরত ইসমাঈল আলাইহিস সালাম বাপ বেটা মিলে কাবা শরীফ নির্মাণ করছেন। নির্মাণ করার পরে এখন আল্লাহর কাছে দোয়া করতেছেন। কাবার সামনে দাঁড়ায় দোয়া করলে দোয়া কবুল হয়। কোনো ব্যক্তি যদি কাবায় উমরা করতে যায়, হজ করতে যায়, প্রথম যখন দৃষ্টি পড়ে কাবা, ওই প্রথম দৃষ্টির সময় একজন মুসলমান আল্লাহর কাছে যা দোয়া করে তাই কবুল হয়। কিন্তু এখন এই রাত নাই, এখন এই রাত নাই, এখন আছে আরেকটা। কোন রাত কোন তো দি? হ্যাঁ, কাবা শরীফ দিকে হি এটি দেখো আমি কাবা দেখতেছি, বউরে দেখায়, আরে বেটা আল্লাহ এত বড় নিয়ামত দিয়েছেন, এটাকে গ্রহণ করো না। কাবার সামনে দাঁড়ায় সেলফি বাজি করার নাম না, উমরা করার নাম। তুমি বাইতুল্লাহ দেখছো, আল্লাহর কাছে দোয়া করো, তোমার কত পেরেশানি, কত হাজত, যা চাইবা তাই কবুল হয়ে যাবে। এটা না করে খালি সেলফি বাজিতে ব্যস্ত হয়ে যায়, এটার নাম উমরা না, এটার নাম হজ না। আপনারা আল্লাহ হেফাজত করুক, পারবেন তো ইনশাআল্লাহ? আমরা কাবা শরীফের সামনে গিয়ে সেলফিবাজি করবো না তো? দেখবেন প্রথমে তিনবার আল্লাহু আকবার বলবেন, এরপরে দোয়া করবেন, আর কয় আল্লাহ কাবার মর্যাদা আরো বাড়ায় দাও। আর মনের যত বাসনা আছে সব আল্লাহর কাছে কইবেন, সব পুরা হবে ইনশাআল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম কাবা শরীফ নির্মাণ করার পরে এখন বাপ